কিভাবে খুব দ্রুত পটলকে মোটা ও বড় করবেন, এই প্রশ্নটি প্রায় চাষিদের কাছ থেকেই আমাদের কাছে আসে। শীতের সময় এই প্রশ্নটি আমরা বেশি করে পেয়ে থাকি। এই ভিডিওতে আমরা এ বিষয়ে আলোচনা করব। সারা বছর চাষ হলেও পটল আসলে গরমের ফসল। গাছ অনুকূল আবহাওয়া পেলে এই সমস্যার সমাধান আশি শতাংশই হয়ে যায়। অর্থাৎ ফাল্গুন মাস পড়লে প্রচুর পরিমাণে নতুন শাখা আসবে, ফুলও আসবে, ফলও হবে এবং যে ফলগুলি হবে সেটা মোটাও হবে। এবার বিষয়ে চলে আসুন, অর্থাৎ গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে কি করবেন, কিভাবে প্রতিটি স্ত্রী ফুলকে ফলে পরিণত করবেন এবং ফলগুলোকে দ্রুত বড় করবেন। শীতের সময় পটল গাছের বৃদ্ধি কম হলেও ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে দেখবেন প্রচুর পরিমাণে নতুন শাখা বের হচ্ছে। এই শাখাগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য এই সময় এক দফা সার দিন, নাইট্রোজেন, ফসফেট ও পটাশ, অর্থাৎ এনপিকে। আপনারা দিন সালফারযুক্ত সুফলা, যেটা আসলে এনপিকে পনেরো পনেরো পনেরো। পটলের জমিকে সম্পূর্ণ আগাছা মুক্ত করুন, সবসময় পরিচ্ছন্ন রাখুন। গাছের এই বুড়ো পাতাগুলোকে কেটে দিন। এরা গাছকে কিছুই দেয় না, উপরন্ত গাছের খাদ্য খেয়ে নেয় এবং ছত্রাকের বৃদ্ধি ঘটায়। পরাগায়ন শতভাগ নিশ্চিত করুন। পরাগায়ন যত ভালো হবে ফল তত মোটা হবে এবং দ্রুত হবে। পরাগায়নের উপর আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, পারলে দেখে নিতে পারেন। এখন যে নতুন শাখা আসবে, যে পটলগুলি সেট হবে তাদের ঠিকমতো খাবার দিন। সার তো দিচ্ছেনই, এছাড়া দিন ভালো মানের অনুখাদ্য। আপনারা নিতে পারেন বায়োভিটা এক্স, মোবোমিন, অ্যাগ্রোমিন ম্যাক্সের মতো অনুখাদ্যগুলি। এছাড়া মার্কেটে অনেক রকম শিকড়ের ঔষধ পাওয়া যায়, যেগুলি গাছের শিকড় বৃদ্ধিতে সহায়তা করে। আপনারা তার মধ্যেও যে কোনো একটি নিতে পারেন।
শীতের সময় পিজিআর ব্যবহার করার দরকার হলেও গরমকালে এটার কোনো প্রয়োজন নেই। তারপরেও যদি চান তাহলে ট্রপিকানা বায়োস্টিমুল্যান্ট আপনি নিতে পারেন। বিশেষ রোগের জন্য বিশেষ ছত্রাকনাশক আপনারা তো স্প্রে করেই থাকেন। পটলকে ছত্রাকঘটিত রোগ থেকে সুরক্ষা দিতে ব্যবহার করুন অ্যাজক্সিস্ট্রোবিন ছত্রাকনাশক। এটি ছত্রাকঘটিত রোগ দমন করবে, একই সঙ্গে পটলের শাখা পোশাখা বৃদ্ধিতে সাহায্য করবে ও পাতা গাঢ় সবুজ হবে। পটলের গুণমান ভালো হবে এবং পটলে আলাদা একটি সুন্দর গ্লেজ আসবে।